ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রার্থী কামালা হ্যারিসের ক্রমবর্ধমান উত্থানে মেজাজ হারিয়ে ফেলছেন রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। এমন তথ্য দিয়েছে New York Times. Cook political রিপোর্টের জরিপ বলছে, প্রায় সবগুলো ব্যাটল গ্রাউন্ড স্টেটে জনসমর্থনে এগিয়ে আছেন কামালা হ্যারিস। এমনকি মনমাউথের সবশেষ জরিপ অনুযায়ী দেশ জুড়েই দু হাজার বিশ সালের মতো রিপাবলিকান প্রার্থীকে পেছনে ফেলছেন ডেমোক্রেটিক প্রার্থী। এই অবস্থায় প্রতিপক্ষকে আক্রমণ না করে দেশের চিহ্নিত সমস্যায় গুরুত্ব দিতে ট্রাম্পকে পরামর্শ দিচ্ছে তার দল। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সবগুলো জরিপে কয়েক পয়েন্টের ব্যবধানে এগিয়ে আছেন কামালা।
আসছে উনিশে অগস্ট ডেমোক্রেটিক ন্যাশনাল কনভেনশনের পর্দা উঠছে, চলবে বাইশে অগস্ট পর্যন্ত। নীল শিবিরের নীতি নির্ধারকদের চার দিনের এই সম্মেলনের আগে বেশ চাঙা ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস ও মিনেসোটা গভর্নর টিম ওয়ালজ শিবির। কেননা প্রায় সবগুলো জরিপ বলছে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে পেছনে ফেলে এগিয়ে চলেছেন হ্যারিস। কয়েকদিন আগে new York টাইমস ও সেনা কলেজের যৌথ জরিপে উঠে আসে মিশিগান, পেনসিলভেনিয়া এবং উইসকনসিন, এই তিনটি ব্যাটল গ্রাউন্ড স্টেটে এগিয়ে রয়েছেন হ্যারিস। কিন্তু কুক পলিটিক্যাল রিপোর্টের জরিপ বলছে প্রায় সবগুলো ব্যাটল গ্রাউন্ড স্টেটে এই মুহূর্তে জনসমর্থনে এগিয়ে রয়েছেন হ্যারিস।
Harris campaign has momentum. They're actually now going into the D N C.
এমনকি মনমাউথের সবশেষ জরিপ বলছে গত আট থেকে দশ দিনে দেশ জুড়েই দু হাজার বিশ সালের মতো রিপাবলিকান প্রার্থীকে পেছনে ফেলেছেন নীল শিবিরের প্রার্থী।
ten days have only improved the vice president's position.
এই যখন অবস্থা, তখন হ্যারিসের ক্রমবর্ধমান উত্থানে মাঝে মাঝে মেজাজ হারিয়ে ফেলছেন সাবেক প্রেসিডেন্ট। সম্প্রতি এমন তথ্য দিয়েছে new York টাইমস। বলছে ট্রাম্পের মাঝে বেশ হতাশা কাজ করছে। প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে নিজের অবস্থান শক্ত থাকায় ভেবেছিলেন কামালা তার সামনে পাত্তাই পাবেন না, কিন্তু হয়েছে ঠিক উল্টো।
According to recent reporting in the New York Times, Trump has been in a
MSNBC নিউজের সাথে সাক্ষাৎকারে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন সবগুলো জরিপে স্পষ্ট কয়েক পয়েন্টের ব্যবধানে এগিয়ে রয়েছেন কামালা, আর এই ব্যবধান প্রতিনিয়ত বাড়ছে, যা ট্রাম্পের ভিতকে নাড়িয়ে দিয়েছে।
When we discuss the Cook Political Report and the New York Times Political Report and all that, all good news.
কারণ তিনি জানেন নির্বাচনের মাত্র তিন মাসেরও কম সময় বাকি। এই সময়ে এভাবে ব্যবধান বাড়তে থাকলে এ থেকে উত্তরণ সহজ হবে না। এক কিংবা দুই পয়েন্টের ব্যবধান হলে খুব একটা সমস্যা ছিল না, কিন্তু নিদেন পক্ষে দুই প্রার্থীর মাঝে জনসমর্থনে পার্থক্য পাঁচ পয়েন্টের মতো দাঁড়িয়েছে। ফলে মানসিকভাবে বিক্ষুব্ধ ট্রাম্প বেশ আগ্রাসী হয়ে উঠেছেন।
Your base. In this case, Donald Trump's base is shrinking. Yes, he'll turn them out. But
এই অবস্থায় প্রতিপক্ষকে ব্যক্তিগত কিংবা অপ্রাসঙ্গিকভাবে আক্রমণ না করে দেশের চিহ্নিত সমস্যায় গুরুত্ব দিতে সাবেক প্রেসিডেন্টের প্রতি আহ্বান জানাচ্ছেন লাল শিবিরের নেতৃবৃন্দ।
And the one thing Republicans have to stop doing, quit whining about her. We knew it was gonna be her.
Trump প্রশাসনের জাতিসংঘের রাষ্ট্রদূত নিকি হেলি বলছেন, আমেরিকার মানুষ বেশ স্মার্ট, তাদেরকে চাইলেই যে কোনো কিছু বলে নিজের দিকে টানা যাবে না, বরং দেশের মানুষের সমর্থন পেতে হলে বিভিন্ন সংকট সমাধানে সুনির্দিষ্ট পরিকল্পনার কথা বলতে হবে।
আগামী প্রেসিডেন্ট নির্বাচনে প্রতিদ্বন্দ্বী কামালা হ্যারিসকে বিদায় করে ডোনাল্ড ট্রাম্পকে নির্বাচিত করার আহ্বান জানিয়েছেন জেডি ভ্যান্স। বুধবার মিশিগানের বাইডেন সেন্টারে নির্বাচনী সমাবেশে তিনি বলেন, বাইডেন হ্যারিস সরকারের ভুল নীতির কারণে দেশের অর্থনীতি দুর্বল হয়ে পড়েছে। রিপাবলিকান পার্টিকে ক্ষমতায় এনে অর্থনীতি শক্তিশালী করার আহ্বান জানান দলটির ভাইস প্রেসিডেন্ট প্রার্থী ভ্যান্স। কামালা হ্যারিসের গ্রিন এনার্জি পরিকল্পনার কারণে মিশিগানের ব্যবসা মারাত্মক হুমকির মুখে পড়েছে উল্লেখ করে ভ্যান্স বলেন, ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট প্রার্থীর সব পরিকল্পনাই ভুলে ভরা।
রিপাবলিকান পার্টির ভাইস প্রেসিডেন্ট প্রার্থী জেডি ভ্যান্স বলেন, কামালা হ্যারিস যেসব পরিকল্পনা নিচ্ছেন তার সবগুলোই মিশিগানের ব্যবসা বাণিজ্যের জন্য ক্ষতিকর। বিশেষ করে করের অর্থে গ্রিন এনার্জির পরিকল্পনার কারণে অনেকেই দারিদ্র্যের কবলে পড়ছে বলে দাবি করেন তিনি। ভ্যান্স আরও অভিযোগ করেন, কামালার নেয়া পদক্ষেপগুলো দেশে অবৈধভাবে আসা লোকজনকে সুবিধা দেবে, পাশাপাশি এসব অবৈধ ভোটাররা ডেমোক্র্যাটদের নির্বাচনে বড় ভূমিকা রাখবে বলে আশঙ্কা জানান Vance।
But it did give the Democrats a lot of voters, and they're trying to give illegal aliens the right to vote
Biden সরকারের কারণে দেশে অর্থনীতি দুর্বল হয়ে পড়েছে, মূল্যস্ফীতি চরম আকারে পৌঁছেছে, মানুষ খাবার কিনতে গিয়ে অসহায় হয়ে পড়ছে। এমন পরিস্থিতি কাটিয়ে উঠতে আগামী নভেম্বরে ক্ষমতার পালাবদলের আহ্বান জানান জেডি ভ্যান্স। রিপাবলিকান পার্টির প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্পকে নির্বাচিত করে আমেরিকাকে আবারও মহান করার আহ্বান জানান তার running mate.
again, and we're gonna do it by electing Donald J. Trump President of the United States.
Vance বলেন, ট্রাম্প দেশের ইতিহাসে সবচেয়ে শক্তিশালী অর্থনীতি তৈরি করেছেন। কোভিডের আগে চার বছরে সাত মিলিয়ন কর্মসংস্থান তৈরি করেছেন ট্রাম্প। গত পঞ্চাশ বছরে সাবেক প্রেসিডেন্ট বেকারত্বের হার সর্বনিম্ন অবস্থানে নিয়ে গেছেন বলে দাবি করেন ভ্যান্স। ট্রাম্প সবসময় আমেরিকা ফার্স্ট নীতিতে চলেন, যাতে দেশের মানুষ সর্বোচ্চ গুরুত্ব পায়।
Four short years of President Trump's leadership, we built twelve thousand new factories.
সেনেটে টাইব্রেকারে দুই ট্রিলিয়ন ডলারের অর্থবিল পাশ করে কামালা হ্যারিস দেশকে রেকর্ড মূল্যস্ফীতির দিকে ঠেলে দিয়েছেন বলে অভিযোগ করেন জেডি ভ্যান্স। পাশাপাশি গ্রিন এনার্জি বিল পাশ করে দেশকে আরও ভয়াবহ পরিস্থিতির দিকে কামালা হ্যারিস ঠেলে দিয়েছেন বলেও দাবি করেন রিপাবলিকান ভাইস প্রেসিডেন্ট প্রার্থী।
Kamala Harris directly responsible for this inflation disaster.
আগামী দু হাজার সাতাশ সালের মধ্যে দেশের অর্থনীতিতে চারশো আশি বিলিয়ন ডলার যোগ করবেন ডিজিটাল কন্টেন্ট নির্মাতারা। এ তথ্য জানিয়ে মেধাবীদের হাতেই দেশের ভবিষ্যৎ বলে মন্তব্য করেছেন প্রেসিডেন্ট জো বাইডেন। প্রথমবারের মতো আয়োজিত ক্রিয়েটর ইকোনমি কনফারেন্সে যোগ দিয়ে তিনি বলেন, মানুষের মধ্যে থাকা অফুরন্ত সম্ভাবনাই আমেরিকাকে এগিয়ে নিয়ে যাবে। দেশের অর্থনীতি সুসংহত করায় সম্মেলনে যোগ দেওয়া একশো ডিজিটাল কন্টেন্ট নির্মাতাকে অভিনন্দন জানান প্রেসিডেন্ট বাইডেন।
হোয়াইট হাউসে বসেছে ভিন্নধর্মী এক আসর। প্রথমবারের মতো আয়োজিত the White House Creator Economy কনফারেন্সে যোগ দেন একশো ডিজিটাল কন্টেন্ট নির্মাতা। মূলত সোশ্যাল মিডিয়ায় ব্যক্তিগত নিরাপত্তা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, মানসিক স্বাস্থ্যের উপর এর প্রভাব সহ বিভিন্ন ইস্যুতে কন্টেন্ট নির্মাতাদের কথা জানতে বাইডেন প্রশাসনের এই উদ্যোগ।
The fact is that uh, you are the future.
শুরুতেই মেধাবী এই মানুষগুলোকে দেশের ভবিষ্যৎ বলে সম্বোধন করেন president Joe Biden.
I think you're gonna change the entire dynamic of the way in which we communicate.
Biden জানান, দুই হাজার তেইশ সালে দেশের অর্থনীতিতে ডিজিটাল কন্টেন্ট নির্মাতারা দুশো পঞ্চাশ বিলিয়ন ডলার যোগ করেছেন, যা দুই হাজার সাতাশ সালে চারশো আশি বিলিয়নে উন্নীত হবে।
And that uh, is expected to double in the next few years.
Vice president থাকাকালীন চায়নার প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাথে কাটানো আশি ঘন্টা সময়ের স্মৃতিচারণ করে বাইডেন বলেন, তিনি শি জিনপিংকে জানিয়েছিলেন আমেরিকার মানুষের মধ্যে যে অপুরন্ত সম্ভাবনা, সেটাই এ জাতির সবচেয়ে বড় হাতিয়ার।
When you think, when you go around the world, as many of you have, they look at America like, you know,
Biden বলেন, প্রতি বছর ওষুধের পেছনে একজন আমেরিকানকে দশ থেকে বারো হাজার ডলার খরচ করতে হয়। অন্য দেশের তুলনায় এখনও কয়েক গুণ বেশি দামে আমেরিকানদের ইনসুলিন কিনতে হয়। সব ধরনের ওষুধের দাম কমিয়ে আনার চেষ্টা করছেন বলে জানান প্রেসিডেন্ট।
now thirty-five dollars instead of four hundred dollars. He talked about how it changed his life and what more is coming.
রাজনীতিতে বিশ্বাসের অভাব প্রকট হয়ে উঠছে জানিয়ে বাইডেন বলেন, সোশ্যাল মিডিয়া মানসিক স্বাস্থ্যের উপর যে প্রভাব ফেলছে সেটাকেও গুরুত্ব দিতে হবে।
The American people. And it's really, really, really important we invest.
New ইয়র্কের জ্যাকসন হাইটসের হাট বাজার রেস্টুরেন্ট ও গ্রসারি শপে চুরির ঘটনা ঘটেছে। মঙ্গলবার রাতে সবার চোখ ফাঁকি দিয়ে মাত্র পাঁচ মিনিটে শপের লকার ভেঙে এক ব্যক্তি একাই প্রায় নব্বই হাজার ডলার নিয়ে পালিয়ে গেছেন। এ সময় গ্রসারি শপে স্বাভাবিক বেচাকেনা চলছিল। এই ঘটনায় পুলিশ তদন্ত করে মামলা দায়ের করেছে বলে জানিয়েছে প্রতিষ্ঠানটি।
ঘটনাস্থলে গিয়ে দেখা যায় অফিস রুমের লকার ও ভেতরে কাগজপত্র রাখার লকার দুটি ভাঙা। কর্তৃপক্ষ জানায়, অফিসের দায়িত্বরত ব্যক্তি রাত দশটায় নামাজ পড়ার লক্ষ্যে অফিস রুমে তালা লাগিয়ে মসজিদের উদ্দেশ্যে বের হন। একজন দুর্বৃত্ত এই সময়টাই বেছে নিয়েছেন অর্থ চুরি করার জন্য।
সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায় একজন ব্যক্তি রাত দশটা সাত মিনিটে ক্যাপ পরিহিত অবস্থায় হাটবাজার অ্যান্ড গ্রোসারি শপে প্রবেশ করে আশেপাশের পরিস্থিতি পর্যবেক্ষণ করতে থাকেন। তারপর রেস্টুরেন্টের সিঁড়ি ব্যবহার করে উপরে উঠে লকার ভেঙে অফিসে প্রবেশ করেন রাত দশটা পনেরো মিনিটে। তারপর বিভিন্ন ড্রয়ার থেকে অর্থ নিয়ে ব্যাগে রাখেন। ড্রয়ারের অর্থ নেওয়া শেষে তাকে বড় লকার ভাঙতে দেখা যায়। ওখান থেকেও অর্থ নিয়ে বেরিয়ে পড়েন দশটা একুশ মিনিটে।
ভিতরে ঢুকছে, ঢুকে ডোর লক করিয়া লইয়া গেছে গিয়া। আর আমার এই পার্টনারটা আসলো, নমাজও গেছে, নমাজ তো আইয়া দেখে এই কাহিনী। মাত্র পাঁচ মিনিটের ভিতরে সে এই ভিতরে ঢুকিয়া পাঁচ মিনিটের ভিতরে সব নিয়ে গেছে। রেন্টের টাকা, পেরুলের টাকা আর বেন্ডারের টাকা, মোর দেন নব্বই হাজারের মতো আমরা প্রাথমিক আর কি একটা হিসাব করছি ক্যাশ কত আসলো।
দীর্ঘ বাইশ বছর ধরে জ্যাকসন হাইটস এলাকায় সুনামের সাথে ব্যবসা করে আসছে হাটবাজার, যার মালিকানায় আছেন চারজন। এর আগে কখনো এমন ঘটনা ঘটেনি, তাই এই ঘটনায় নিজেরা স্তম্ভিত হয়ে পড়েন এবং হতাশা ব্যক্ত করেন। এনওয়াইপিডি সদস্যরা খবর পেয়ে রাতে এসে ঘটনাস্থল পরিদর্শন করেছেন।
হে সাত আট মিনিটের ভিতরে কোন ডয়ার কোন জায়গায় কি টেকা হে জানবো কিভাবে? পুলিশে রিপোর্ট করিয়া গেছে গিয়া, অলরেডি কেস হয়ে গেছে। এখন ডিটেকটিভে ফাইন্ড আউট করবো, ডিটেকটিভ আজকে আমাদের লইয়া বইব। একজন করছে, কিন্তু বাইরের একটা ক্যামেরা রেকর্ডও দেখা যায় অপোজিট সাইডে দিয়ে আরো মানুষ আছেন তার।
এর আগে রেস্টুরেন্টের একজন স্টাফ জানান, অফিস রুমের সামনের চেয়ারে খাওয়া অবস্থায় একজনকে বের হতে দেখেন। তারপর কথা না বলে দরজা দিয়ে সোজা বেরিয়ে যান ওই দুর্বৃত্ত।
দু একবার মুখে দিয়েছি খাবার, তারপর পরই দেখি অফিস রুমের দরজা খুলে একজন বেরোচ্ছে। তো দেখতে অচেনা, তো আমি তাকিয়ে আছি, উনি আমার সামনে দিয়ে একদম শুধু হাত নেড়ে বেরিয়ে চলে গেল। তো আমি আবার উঠে দাঁড়িয়ে দেখছি কোন দিকে যাই, দেখি যে দরজা, মেন দরজা দিয়ে একদম রাস্তা পানে বেরিয়ে চলে গেল।
কর্তৃপক্ষ আশা করছে দ্রুত অপরাধীকে শনাক্ত করে শাস্তি নিশ্চিত করা হবে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।